লাইভে আসলাম। তো যারা যারা লাইভে জয়েন করতেছেন সবাই কমেন্ট করবেন। আর আজকে একটু গল্প করব আপনাদের সাথে। এই চ্যানেলে আমি লাইভে আসি না, তবু আসলাম আজকে, দেখি কার সাথে আজকে গল্প করা যায়। তো যারা যারা লাইভে আসবেন সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। সবার সাথে একটু গল্প করতে চাই আজকে। তো বাংলাদেশে এখন সাত আট নয় দশটা সাড়ে দশটার মতো বাজে। তো আশা করি সবাই লাইভে থাকবে, কারণ এখন তো রাত না, সবাই জেগে আছেন। তো যারা যারা জেগে আছেন একটু কমেন্ট করেন দেখি। আর যাদের যা প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন, বাহিরে বিদেশে ব্যাপারে বা দেশের, বা আপনারা ইউটিউব নিয়ে, ইউটিউব চ্যানেল নিয়ে যদি কারো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন। আপনাদের চ্যানেল আজকে চেক করব। তো কেউ লাইনে নাই, বুঝলাম না, কেউ তো লাইনে আসে না। তো সৌদি আরব অনেক ঠান্ডা পড়ছে। বাংলাদেশে কি অবস্থা? বাংলাদেশে কি ঠান্ডা পড়ছে নাকি? লাইভে যারা আছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করেন। আজকে একটু গল্প করি আপনাদের সাথে। জানি না কে আসছে। হ্যাঁ, কমেন্ট করেন একটু যারা যারা লাইভে। আর যাদের যা প্রশ্ন থাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন আজকে। আর যাদের চ্যানেল চেক করার একটু বলেন, আমি চ্যানেলটা চেক করে দেই। কেউ কি লাইনে নাই? কেউ তো লাইভে আসতেছে না, বুঝলাম না কিছু। কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। আসলে এই চ্যানেলে আমি কখনো লাইভে আসি নাই তো, তাই কাউকে পাচ্ছি না। তো আজকে আসলাম, দেখি কাউকে পাই নাকি এই চ্যানেলে। যে লাইভে আছেন একটু কমেন্ট করেন দেখি, কারো কিছু জানার থাকলে বলতে পারেন, আর একটু গল্প করি। কেউ নাই। তো সৌদি আরব অনেক ঠান্ডা পড়ে গেছে, বুঝতেছি না, দাম্মামে অনেক ঠান্ডা। তারপরে এখন বাকিগুলা জানি না, বাট এখানে অনেক ঠান্ডা, কুয়াশা। বাংলাদেশে কি অবস্থা? বাংলাদেশের সবার কি অবস্থা? দুজন দেখতেছি কিন্তু লাইভে কোনো কথা বলতেছে না। একটু কমেন্ট করেন, যেই লাইভে আছেন একটু কমেন্ট করেন।
কি দেখতেছে তাও বুঝতেছি না, কমেন্ট করেন। হয়তো আমার একটু ভালো লাগতেছে না তাই। আর এই চ্যানেলে আমি কখনো লাইভে আসি নাই, তাই কেউ নাই, বা আগে যদি কথা বলতে থাকতাম কারোর সাথে বা লাইভে প্রতিদিন আসতাম তাহলে অনেকেই থাকতো অবশ্যই, কিন্তু এই চ্যানেলে কখনো আসা হয় নাই তাই কাউকে দেখতে পাচ্ছি না। হুম হুম আজকে আপনাদের চ্যানেলগুলো চেক করব, যারা যারা লাইভে আছেন একটু কমেন্ট করেন, আমি এই চ্যানেলগুলো দেখবো আপনাদের। আর সবাই কমেন্ট করেন দেখি। Copy right free.
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
যারা লাইভে আছেন একটু কমেন্ট করবেন, আমি কথা বলার চেষ্টা করব আপনাদের সাথে আজকে।
একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও মন। একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও আবার বেসুরা সুর ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া লাগাম। রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। সেই লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা, লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না।
ছুঁয়ে দিলাম যেই ছায়া তোমার, ছাড়া দিও।